বর্ষবরণের খবর জানাতে রাজধানী ও চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, সাধারণের প্রবেশে কি ধরনের বিধিনিষেধ রয়েছে জানাবেন। আমরা এই মুহূর্তে আলামিনকে পাচ্ছি না, আমরা যাচ্ছি সহকর্মী বুদ্ধদেব কুণ্ডুর কাছে। বুদ্ধদেব, কি ধরনের নিষেধাজ্ঞা বা বিধিনিষেধ রয়েছে সেখানে জানাবেন, মানুষের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
থার্টি ফার্স্ট নাইট এবং ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গুলশানে আমি যদি আপনাকে দেখাতে পারি যে নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা আসলে এখানে নেওয়া হয়েছে। কয়েক স্তরে এখানে প্রশাসনের পক্ষ থেকে তারা প্রত্যেকটা গাড়ি তল্লাশি করে এখানে যদিও একদিকে কিন্তু একদম ব্লক করে দেওয়া হয়েছে। আপনি জানেন গুলশান বারিধারা একটি ডিপ্লোম্যাটিক জোন, এখানে বিভিন্ন দূতাবাসের কর্মকর্তাদের বাসভবন রয়েছে। সেই হিসাবে এখানে কিন্তু কোনো একটি গাড়িকেই তল্লাশি ছাড়া এখানে পরিবার পরিজন নিয়ে অনেকে নিজেদের গাড়িতে এসেছেন, সেই গাড়িকে যেমন তল্লাশি করা হচ্ছে, এখানে সিএনজি চালিত যে গাড়িগুলো রয়েছে সেই সিএনজিকেও তল্লাশি করা হচ্ছে এবং প্রত্যেকটা গাড়ি একটির পর একটি তল্লাশি করেই কিন্তু তাদেরকে ছেড়ে দেয়া হচ্ছে, যদিও বিকল্প পথে তাদেরকে যেতে দেয়া হচ্ছে। এখানে গুলশান, আমরা এখন পুলিশ প্লাজায় রয়েছি, পুলিশ প্লাজার পরে গুলশান একে যাওয়ার যে রাস্তাটি সেটি কিন্তু সম্পূর্ণ বন্ধ রয়েছে। তাদেরকে বিকল্প পথে এখানে গুদারাঘাট বা বাড্ডা এলাকায় যেতে দেয়া হচ্ছে। আর এর এর প্রেক্ষিতে কিন্তু এই এলাকায় প্রচণ্ড যানজটের একটি সৃষ্টি হয়েছে, কারণ প্রত্যেকটা গাড়ি তল্লাশি করেই ছেড়ে দেওয়া হচ্ছে, তার আগে কোনো একটি গাড়ি যেতে পারছে না। এইটা নিয়ে আপনি যেমনটি বলছিলেন মানুষের উপস্থিতি কেমন, আমরা প্রচুর মানুষের উপস্থিতিও দেখতে পাচ্ছি, কিন্তু তাদের মধ্যে এক ধরনের বিড়ম্বনার একটি অভিযোগও তারা কেউ কেউ করছেন। তারা বলছেন যে এই রাস্তাগুলোকে বন্ধ না করে দিয়ে, কারণ আপনি জানেন যে এখানে শুধু ডিপ্লোম্যাটিক যে জোন তাই নয়, এখানে কিন্তু প্রচুর মানুষ তাদের বসবাসেরও তাদের বাসস্থানও রয়েছে, তারা কিন্তু বিড়ম্বনাতে পড়েছে। কারণ আপনাকে দেখাতে চাই যে গুলশান একে এবং গুলশান দুইয়ে যাওয়ার যে রাস্তাটি সেটি পুরোপুরি ব্লক করে দেওয়া হয়েছে, অর্থাৎ এক পাশে কোনো ধরনের যানবাহনকে যেতে দেওয়া হচ্ছে না। সেখানে মোটরসাইকেল বা সিএনজি বা প্রাইভেট কার কোনো যানবাহনকেই এখানে যেতে দেওয়া হচ্ছে না, পুরোটা ব্লক করে রাখা হয়েছে। এখানে আমরা পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা যেমনটি জানাচ্ছেন যে এই থার্টি ফার্স্ট নাইট এবং নববর্ষ, ইংরেজি নববর্ষ উদযাপন যেন নির্বিঘ্ন হয়, কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে।
বুদ্ধদেব, আরেকটি বিষয় একটু জানাবেন, আতশবাজি এবং ফানুস ওড়ানো তো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেগুলো করা হচ্ছে কিনা, সেগুলো নিয়ন্ত্রণে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
একদম শুধু পুলিশের পোশাকেই নয়, এখানে গোয়েন্দা সংস্থা র্যাব তারাও কিন্তু একদম সাদা পোশাকেও তাদের দায়িত্ব পালন করছেন। আর আপনি যেমনটি বলছিলেন, কোনো ধরনের পটকা বা আতশবাজি, ফানুস ওড়ানো পরিবেশ অধিদপ্তর থেকে নিষেধ করেছে এবং জরিমানারও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। সেই হিসাবে আমরা আসলে কাউকেই তেমন কর্মকাণ্ড দেখতে পাইনি আসলে।
মানে সেগুলো আসলে সঠিকভাবেই মানা হচ্ছে। বুদ্ধদেব, আপনি থাকবেন আমাদের সাথে। আমরা একটু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যাব, সেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী আলামিন হোসেন। আলামিন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশে কি ধরনের বিধিনিষেধ রয়েছে জানাবেন, সেখানে মানুষের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন নেওয়া হয়েছে জানাবেন।
এখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার পিছনে পুলিশ যারা, তারা কর্ডন করে দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ শাহবাগে যে ঢোকার যে মোড়, সেই জায়গাটি পুলিশের পক্ষ থেকে একদম সিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে প্রক্টোরিয়াল বডি যারা রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সদস্য যারা রয়েছে, বিএনসিসি এবং রোভার স্কাউটের যে সদস্য রয়েছেন, তারা সম্মিলিতভাবে পুলিশের সঙ্গে যৌথভাবে রাস্তাটি বন্ধ করে দেন। আপনি নিশ্চয়ই দেখা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র যারা এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী তাদের আইডি কার্ড কিংবা পরিচয়পত্র দেখিয়ে বা নিশ্চিত হওয়ার পরে তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এর বাইরে যারা কর্মকর্তা কিংবা কর্মচারী রয়েছেন তাদেরও আইডি কার্ড এখানে প্রদর্শন করতে হয়, আর তারপর এখান থেকে আসলে ঢুকতে দেওয়া হচ্ছে। এর বাইরে শিববাড়ি মোড়, পলাশী, দোয়েল চত্বর, নীলক্ষেত সহ বিভিন্ন জায়গাতেই তারা আসলে মূলত রাস্তা ব্লক করে দিয়েছে এবং সেখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। পুলিশের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সেন্সিটিভ এলাকা, অনাকাঙ্ক্ষিত এবং থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে যাতে নিরাপত্তার আর কোনো বিঘ্ন না ঘটে সেই কারণেই মূলত তারা এই যে নিরাপত্তামূলক কর্মসূচি সেটি তারা প্রয়োগ করছেন। এর বাইরে সাড়ে ছয়টার দিকে ডিএমপির পক্ষ থেকে একটি তথ্য আমাদেরকে জানানো হয়েছে যে সাজ্জাদ হোসেন নামে একজনকে লালবাগ ডিবি লালবাগের পক্ষ থেকে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তাকে দশ কার্টুন আতশবাজি অরক্ষিত সেটি সহ একজনকে অ্যারেস্ট করা হয়েছে। আর এখানে এখানে একদমই বহিরাগত যারা ভিড় করেছিলেন তাদেরকেও সরিয়ে দেওয়া হয়েছে। ভিতরে আপনি জানেন যে ক্যাম্পাসের মধ্যে অনেক সময় রিক্সা চলাচলের একটি ব্যবস্থা থেকে থাকে, সেটিও চলতে দেওয়া হচ্ছে না। তবে যারা পরিচয় দিতে পারছেন, আমি আবারও বলছি, যারা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিংবা প্রশাসনের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তাদের পরিচয় নিশ্চিত হওয়ার পরেই মূলত তারা এখানে ঢুকতে দিচ্ছে। পুলিশের পক্ষ থেকে যেটি বলা হয়েছে নো ইন নো আউট, অর্থাৎ আটটার পর থেকে তারা এই কার্যক্রম পালন করছেন। এর বাইরে সহকর্মী আরাফাতুর রহমানের একটি প্রতিবেদন আমরা যেমনটা দেখতেছিলাম, হাতিরঝিল সহ উন্মুক্ত স্থানগুলোতে সমাবেশের বন্ধের একটি নির্দেশনা হাইকোর্টের পক্ষে দিয়েছে। তবে আমরা হাতিরঝিল থেকে আসতে পথে দেখেছি সেখানে পুলিশের কোনো তল্লাশি।
আলামিন হোসেন, আরেকটি বিষয় একটু জানাবেন। আমরা তো দেখতে পাই যে টিএসসিতে কিছু আয়োজন থাকে এবং সেখানে অনেক মানুষও জমায়েত হন, এবার কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, সেখানে কোনো আয়োজন কি রয়েছে?
আমরা বিশ্ববিদ্যালয়ে আসলে এখন পর্যন্ত সেইভাবে কোনো আয়োজন আমরা এখন পর্যন্ত চোখে পড়েনি। আপনি জানেন যে বড় দুটি কর্মসূচি ছিল আজকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কর্মসূচি ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে, এর বাইরে ইসলামী ছাত্র শিবিরের একটি কর্মসূচি ছিল এখানে সোহরাওয়ার্দী উদ্যানে। অতএব সেই দিকটাতে যারা বাইরের যারা স্টুডেন্ট ছিলেন তারাই মূলত বের হচ্ছেন। তবে এখন পর্যন্ত ছাত্রদের পক্ষ থেকে কোনো রকম কর্মসূচি বা উদযাপনের কোনো উপলক্ষ আমরা এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি এবং সেই সংশ্লিষ্ট কোনো তথ্য আমাদের কাছে নেই।
আলামিন, আপনি থাকবেন আমাদের সাথে। আমরা একটু চট্টগ্রামের পরিস্থিতি জেনে আসি, সেখান থেকে যুক্ত আছেন সহকর্মী আলমগীর সবুজ। সবুজ, চট্টগ্রামে বাড়ির ছাদে থার্টি ফার্স্ট নাইটে কোনো প্রস্তুতি রয়েছে কিনা, সেখানকার পরিস্থিতি জানাবেন সার্বিকভাবে।
চট্টগ্রামের বিভিন্ন বাড়ির ছাদে আসলে যে থার্টি ফার্স্ট নাইটের প্রস্তুতি অনেকে নিজেদের মতো করে করেছেন, তবে সবচেয়ে বড় যে আয়োজনগুলি সেগুলি হচ্ছে বিভিন্ন আবাসিক হোটেলে। বিশেষ করে আমরা এখন যে যেখানে আছি চট্টগ্রামের রেডিসন ব্লু হোটেলে, আপনি দেখছেন এখানে মনোরমভাবে সাজানো হয়েছে এবং এখানে সঙ্গীত পরিবেশন হচ্ছে। এই মুহূর্তে সেখানে সঙ্গীত পরিবেশন করছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান। এবং আমরা দেখেছি সন্ধ্যার পর থেকে এখানে যারা সঙ্গীত প্রেমী আছে তাদের ভিড় দেখেছি এবং অনেকে একটু পরপর আসলে ঢুকছেন। মূলত গান চলছে এবং কয়েকদিন থেকে আমরা দেখেছি এখানে বর্ষ বিদায় কে কেন্দ্র করে থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে সঙ্গীত পরিবেশন চলছিল। গতকালও এখানে সঙ্গীত পরিবেশন হয়েছিল। গতকাল এখানে আরেক জনপ্রিয় শিল্পী সঙ্গীত পরিবেশন করে গেছেন। পাশাপাশি আমরা দেখেছি চট্টগ্রামের চিটাগং ক্লাব সহ বিভিন্ন ক্লাবে এবং যে সমস্ত আবাসিক হোটেল আছে সেখানেও থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে নানা আয়োজন রয়েছে। তবে বাড়ির ছাদে নিজেদের মতো করে অনেকে আয়োজন করেছেন আমরা জেনেছি এবং অনেক স্কুলেও আমরা দেখেছি তারা বারবিকিউ পার্টি সহ নানা ধরনের আয়োজন করেছেন, সঙ্গীত সন্ধ্যা করছেন। মোটামুটি চট্টগ্রামে এই আয়োজনগুলি চলছে এবং আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার পরিস্থিতি যাতে অবনতি না হয় সেজন্য তারা সজাগ দৃষ্টিতে রেখেছেন এবং আমাদেরকে যেটা জানিয়েছেন তারা চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গায় রোড ম্যাপ করে দিয়েছেন এবং সেভাবে আসলে চলছে। কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি।
Dhaka এবং চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।